কি বললা?
কি বিরিয়ানি হচ্ছে?
কি বিরিয়ানি? চিকেন বিরিয়ানি, দম বিরিয়ানি, চিকেনের দম বিরিয়ানি।
এই নিয়ে 5টা লেয়ার পড়লো।
5টা ছোট ছোট লেয়ার ঘরে।
ঘরের বিরিয়ানি,
সবাই তো ঘরেই বানায়।
ঘরোয়া বিরিয়ানি।
ও সেটা বলতে পারো। দাঁড়াও ঝুড়িটা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই আজকে রাত্রে চলে আসবে, আমাদের ঘরে বিরিয়ানি হচ্ছে, তোমাদের সবার নিমন্ত্রণ।
আমাদের সবার নিমন্ত্রণ না তোমাদের? কেউ মানে স্মার্টভাবে বলে বেরেস্তা, আমরা বলি পেঁয়াজ ভাজা। ঘি।
এবার চালগুলো ভালো মনে হচ্ছে,
লং আছে, এক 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 রকম।
ফাটে নাই কেন?
না না, ওটা আতপ হলে ফেটে যায়, ওটা আতপ হলে ফেটে যায়।
হেবি সুন্দর গন্ধ বেরিয়েছে।
খেতে তো মজা লাগে, রান্না করে সব যে এক গাদা বাসন হয় ওইটা মাজতেই তো কষ্ট, ঘাড় ফেটে যায়। রান্না করতে সময় লাগে না, খেতেও সময় লাগে না, বাসন মাজতেই সময়। আমি তো মনে করি মাছের ঝোল এমনি মাংস কষা মশার থেকে বিরিয়ানি তাড়াতাড়ি হয়ে যায়, তাই না? ইসে এটা দমে বসাবো। এটা ঢাকনাটা কোথায় রাখলাম?
ওই তো ওইটা দাও।
আচ্ছা।